আসসালামু আলাইকুম, Health talk bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে সিরাপটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো ফেনাট সিরাপ। এটি Drug ইন্টারন্যাশনাল লিমিটেডের একটি ঔষধ, যার প্রতিটি সিরাপে রয়েছে কিটোটিফেন ফিউমারেট। আজকে আমি এই ফেনাট সিরাপের বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসুন দেখে নিই এই ফেনাট সিরাপ কী কী রোগে কাজ করে এবং এর কার্যকারিতা কী। এই ফেনাট সিরাপ হাঁপানি প্রতিরোধমূলক চিকিৎসা, অতএব যাদের হাঁপানি রয়েছে, শ্বাসকষ্ট রয়েছে তাদের জন্য কার্যকারী। এছাড়া অ্যালার্জিক রাইনাইটিস এবং অ্যালার্জি, যাদের অ্যালার্জি রয়েছে এবং অ্যালার্জিক রাইনাইটিস রয়েছে তাদের জন্য কার্যকারী। এছাড়া চুলকানি, আর্টিকারিয়া অর্থাৎ চাকা চুলকানি, বিভিন্ন খোসপসরা ইত্যাদি রোগে এই ফেনাট সিরাপটি কার্যকরী। এখন আসুন জেনে নিই এই মাত্রা ও সেবনবিধি কী। এটা পূর্ণবয়স্কদের জন্য 1 চামচ করে দিনে 2 বার খাবারের সাথে খেতে হবে। 3 বছরের অধিক বয়স্ক শিশুদের জন্য 1 চামচ করে দিনে 2 বার, এবং এটি খেলে যদি ঘুম বেশি হয় তাহলে এর মাত্রা কমিয়ে দিতে হবে। এবার আসুন জেনে নিই এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো প্রথম দিকে ঘুম হতে পারে এবং বিচ্ছিন্ন কিছু ক্ষেত্রে মুখ গহ্বরে শুষ্কতা দেখা দেয়। এছাড়া ডায়রিয়া, বমিভাব, মাথা ঘোরা এই সমস্যা দেখা দিতে পারে। এখন আসুন জেনে নিই এর প্রতিনির্দেশনা কী। এর প্রতিনির্দেশনা হলো এই ওষুধের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন কারো ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা যাবে না। এটি একটি 100 ml বোতল, যার দাম 65 টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই ফেনাট সিরাপটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।